হ্যালো গাইস, আমরা এখন গাড়ি নিতে যাব।
তারপর?
তারপর কি?
শেষ। তো দেখা হবে শোরুমে। তো ফাইনালি আমরা চলে আসলাম হিরো শোরুমে গাড়ি কেনার জন্য, নাকি ভাগিনা? এলিন মোটরস কই রে? আমরা এই সর্বনাশ, গাড়ির মেলা লাগাই দিছে, অনেকগুলা গাড়ি এসছে এগুলা। ভাই ও, কোনটা ছাড়ি কোনটা নিমো? এই যে দেখো। তো ফাইনালি পছন্দ করিবা হবে, গাড়িলা তো মেলাই আছে, একখান বাইর করে নিমো।
কয়খান নেবেন না?
একখান নিমো, একখান।
একখান দিবা।
তোমার কয়াতে যেহেতু তোমার নিয়ে চলে যাও।
নতুন হাং।
এই লোকটা গাড়ি।
অসাধারণ।
আমি এত ইঞ্জিন স্মুথ।
ম্যানেজার সাহেব আমাদেরকে স্টার্ট দিয়ে দেখাবে গাড়িটা। ভিডিও হচ্ছে কিন্তু।
ভিডিও হচ্ছে কিন্তু। Engine off on.
আমার আসলে তো তেল থাকে না।
Double disc. Heavy power, heavy power, এর মতন গাড়ি এদিকে আমি হর্নেট মনে হয়, হর্নেট তো খুব চালিয়েছি। তোর তো দেখাইছি রে। বাল। হ্যাঁ, হরিণ রেডি পিকআপটা এত স্মুথ।
আস্তে, সামনে চলে যাবো।
হেভি স্মুথ, হেভি এত সুন্দর গাড়ি।
এতে দেখ।
ড্রাইভার।
এটা কি গাড়ি এখন কেনা বেচা হইল নাকি?
কেবল এই মাত্র।
বিসমিল্লাহ।
ওসাম ওসাম নাও তামাল্লাই নাও, এখান এখান করে নিয়ে যাই নাকি?
টাকা দিল বাপ।
হাং তো চালাছি মামু।
আর বড় খান নিয়ে আমাদের।
অবশেষে গাড়ি কেনা হইল খুব জল্পনা কল্পনার পরে। হ্যাঁ, ছবি তোলার জন্য রেডি সবাই।
আসেন, আপনি আসবেন না?
গাড়ি আঙ্গুরি
ভিডিওটা যদি সুন্দর করে না দেখতে পারিব
সামনে তো লাগবে।
আগা না রে ধদ।
এঙ্গুরি এখানে গাড়ি রে মতো হয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি।
বল এখন তো দূরত্ব আছে।
হ্যাঁ, ভাগিনা।